ইমান ছাড়েনি। ইমান রক্ষা করতে গিয়ে না খেয়ে থাকতে হয়েছে, থেকেছে, ইমান ছাড়েনি। ইমান রক্ষা করতে গিয়ে মাল ও ধন ও সম্পদ, ইজ্জত সব হারাইতে হয়েছে, ছাড়েছে, ইমান ছাড়েনি। সাহাবায়ে কেরাম ইমান রক্ষা করতে গিয়ে তাদের হালত এমন হয়েছে, পরন থেকে সমস্ত জামা কাপড়গুলো খুলে নেওয়া হয়েছে, আর উত্তপ্ত বালির মধ্যে উলঙ্গ করে শুয়ে দেওয়া হয়েছে, কষ্ট স্বীকার করেছে, কিন্তু একটা মুহূর্তের জন্য সাহাবায়ে কেরাম ইমান ছাড়েনি। মুসলমান, মুসলমান, লক্ষ্য করেন, ভালো করে লক্ষ্য করেন, তাকান বিশ্বের দিকে, তীক্ষ্ণ দৃষ্টি দ্বারা একটু খেয়াল করেন, চতুর্দিক থেকে বিশ্বের সমস্ত শক্তি, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, ধাঙ্গর আর সাঁতালরা আজকে মুসলমানদের ইমান হরণ করার জন্য, ইমান ধ্বংস করার জন্য লেগে গিয়েছে। এখন সময়ের দাবি, সময়ের দাবি, সময়ের দাবি, যেই কোনো মূল্যে আমাদের ইমানকে রক্ষা করতে হবে। ইমান রক্ষা করতে গিয়ে যদি আমার জীবনের আয়কৃত সমস্ত সম্পদগুলো আল্লাহর রাস্তায় ঢেলে দিতে হয়, ইমানদার ঢেলে দিবে, এরপর ইমান রক্ষা করবে। ইমানকে রক্ষা করতে গিয়ে মুমিনের হালত যদি এমন হয়, ইমান রক্ষা করতে গিয়ে ওলামায়ে কেরামের নেতৃত্বে যুদ্ধের যদি ডাক আসে, সন্তানকে যদি এতিম করতে হয়, স্ত্রীকে যদি বিধবা করতে হয়, মুসলমান স্ত্রীকে বিধবা করার জন্য, সন্তানকে এতিম করার জন্য রাজি হয়ে যাবে। এরপর বাতিলের সামনে ইমানকে ধ্বংস করতে দিবে না।